হুগলি জেলার মধ্যে চণ্ডীতলা বাকসা গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতে মৃত ভোটারের নামের তালিকা। বাকসা গ্রাম পঞ্চায়েতে ৬২ নম্বর বুথে মোট ভোটারের সংখ্যা প্রায় ৯০০। সেখানে নাকি এমন ভোটার রয়েছে যারা দীর্ঘ ৫-৭ বছর যাবৎ মৃত্যু হয়েছে। আবার এমন অনেক ভোটারের নাম রয়েছে যারা এই এলাকায় থাকেন না, এমনই অভিযোগ করছে বিজেপি। যদিও পুরো বিষয়ের অস্বীকার করেছে, ভুয়ো ভোটার নেই বলেই জানিয়েছেন তৃণমূল। এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। হুগলির চণ্ডীতলা এলাকায় একটি গ্রাম পঞ্চায়েত বাকসা, বিজেপির অভিযোগ এই পঞ্চায়েতে ৬২ নম্বর বুথে যে ভোটার তালিকা রয়েছে তাতে অন্তপক্ষে ১৫ জনের নাম রয়েছে যারা মৃত এবং বাকি ৬ জনের নাম রয়েছে যে নামের কোনো অস্তিত্বই নেই। একই সঙ্গে আরও কিছু নাম রয়েছে যারা একসময় এই এলাকায় থাকতো, বর্তমানে তারা সেখানে থাকে না, তাদের জমি জমা সম্পত্তি কিছুই নেই। মোট মিলিয়ে ৯০০ জন ভোটারের মধ্যে প্রায় ২৬ জন ভোটার হলো মৃত, না হয় তারা এলাকায় থাকেন না, এমনই অভিযোগ তুলছে বিজেপি। এলাকার এক স্থানীয় বাসিন্দা রেবা মণ্ডল, তার স্বামী রবীন মণ্ডল দীর্ঘ ৭ বছর যাবৎ তার মৃত্যু হয়েছে, কিন্তু তবুও তার স্বামীর নাম রয়েছে ভোটার তালিকায়। প্রতিবারেই নাকি ভোটার স্লিপ আসে। এই বিষয়ে তার স্ত্রীকে প্রশ্ন করলে তার স্ত্রী জানান, যে মানুষটা বেঁচে নেই তার ভোটার তালিকায় নাম রেখে লাভটা কী, তা থেকে তার নাম কেটে দেয়া ভালো। এরকমই আরেক স্থানীয় বাসিন্দা কনকা মান্না, তার স্বামী কার্তিক মান্না, তিনি মারা গেছেন প্রায় ৭ বছর যাবৎ। গোটা গ্রামের মানুষ জানেন যে কার্তিক মান্না মারা গেছেন, কিন্তু ভোটার তালিকায় তিনি জীবিত। এই বিষয়ে বিজেপির নেতা মোহন আদক বলেন, শুধুমাত্র বাকসা পঞ্চায়েতেই একটি বুথে এমনই একাধিক ভুয়ো ভোটার রয়েছে, যেখানে ৯০০ জন ভোটারের মধ্যে প্রায় ২৬ জন ভোটারের তালিকার নাম রয়েছে যারা কেউ জীবিত না হয় তাদের কোনো অস্তিত্বই নেই। এই সমস্ত ভুয়ো ভোটার দিয়েই শাসক দল নিজের কার্যসিদ্ধি করতে চাইছে, সেই কারণেই এসআইআরের বিরোধিতায় নেমেছে তারা। শুধু তাই নয়, ভুয়ো ভোটার দিয়ে ভোট ব্যাংক বাড়িয়ে নির্বাচনে জেতার চেষ্টা করছে তারা। তাই বিজেপির অভিযোগ, ভুয়ো ভোটার অবিলম্বে বন্ধ করতে হবে।
কি?
রবীন মণ্ডল।
কতদিন আগে মারা গেছে উনি?
ওই 6-7 বছর এরকম হবে।
এখন তো দেখা যাচ্ছে ভোটার লিস্টে এখনো নাম রয়েছে।
হ্যাঁ।
এবারে এই যখন ভোট দিতে গেছিলেন তখন কি আপনাদের স্লিপ দেওয়া হয়েছিল?
হ্যাঁ, স্লিপ দিয়েছিল।
আচ্ছা, আপনার স্বামীর নামেও স্লিপ দিয়েছে?
হ্যাঁ, স্বামীর নামে স্লিপটা এসেছিলো।
স্বামী তো নেই, জানেও না।
হ্যাঁ, জানে। স্লিপটা যেগুলো এসে ভোট যেগুলো দিতে যায় না, সে তো জানবে তো সবাই।
বেশ, আপনাদের স্থানীয় যে জনপ্রতিনিধি রয়েছে, যে সদস্য রয়েছে, তাকে তো বললেন বিষয়টা জানিয়েছিলেন।
হ্যাঁ, জানিয়েছিল। ওরাও তো জানে যে এরকম ধরা নেই, সে মারা গেছে, তো জানে তো বটে।
আপনারা কি চাইছেন যে নামটা কাটুক?
হ্যাঁ, কী হবে রেখে? আর তো কোনো কাজে লাগবে না যে আমার কাজে লাগবে কি কোনো কিছু আমি পাবো, সেসব তো কিছু নয়। কী করতে রেখে দেবো? জানতো যে আমি পাচ্ছি, তাহলে আমি রেখে দিতে পারতাম।
আপনার নামটা একটু বলুন।
রেবা মণ্ডল।